নমস্কার, কেমন আছো সবাই? Lusi payel lifestyle আর একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আর কোনো ডেলি লাইফস্টাইল ভ্লগ শেয়ার করব না। আজকে ঘরোয়া ঘুগনি তৈরি, ঘরোয়া মশলা তো তৈরি কিভাবে করি তোমাদের সেটাই শেয়ার করব। এটা ঘুগনিতে বা মাংস যে কোনো ঝোলে দিলে কিন্তু ওর মানে টেস্টটা আরোই দ্বিগুণ বেড়ে যাবে। তো সেই মশলা নিয়েই আজকে হাজির হয়ে গেলাম। মশলা তৈরি করার জন্য গোটা মশলাগুলো শুকনো খোলায় ভেজে নেব। তো তার জন্য উনানে কড়া বসিয়ে দিয়েছি, এবার উনানটা জেলে নেব। তো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী মশলা আজকে দেব। এখানে নিয়ে নিয়েছি গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ, জয়িত্রী, গোলমরিচ। তো এই মশলাগুলোই একসঙ্গে দিয়ে খোলায় ভেজে নেব। আর নিয়েছি গোটা ধনে আর জিরে আর মৌরিটা আলাদা ভেজে নেব, আর গোটা ধনেটা আলাদা ভেজে নেব। তো এখানে উনানটা জেলে নেব। আমি মাটির উনানে রান্না করি, তাই মাটির উনানেই শুকনো খোলায় মশলাগুলো ভেজে নেব। মাটির উনানে হালকা আঁচে মশলাটা ভেজে নিতে হবে, বেশি জাল দিলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। মশলাগুলো ভেজে নেওয়ার জন্য উনানটা জেলে দেব। এটা কিন্তু স্পেশালভাবে ঘুগনি তৈরি শেষে দিয়ে দিলে কিন্তু অল্প করে চিমটি করে তুলে নিয়ে অল্প করে ঘুগনির ওপর ছড়িয়ে দিয়ে ঘুগনিটা ফুটিয়ে নিয়ে তারপরে নামিয়ে নিলেই একদম কিন্তু এর স্বাদ গন্ধ একদম বাড়ি মোমো করবে। এটা কিন্তু স্পেশালভাবে ঘুগনি তৈরির জন্যই আমরা করছি। আমাদের যেহেতু দোকান আছে, তো দোকানে ঘুগনি হয়, সেই কারণেই আর কি মশলাটা বাড়িতে বানিয়ে নিচ্ছি।
যে কোনো সবজির ঝোল বা মাংসর ঝোল, যে কোনো ঝোলে দিলে কিন্তু স্বাদ দ্বিগুণ হয়ে যাবে আর সুন্দর একটা গন্ধ বেরোবে। ঘরোয়া মশলাটা তো আমি তো বাড়িতে তৈরি করে রাখি, তোমরাও পারলে তৈরি করে রেখে দিও, কাজে লেগে যাবে রান্নাঘরে অবশ্যই।
Lusi payel lifestyle চ্যানেলে আমি লুসি। আশা করি দেশের যে যে প্রান্ত থেকে ভিডিওটা দেখছো, আশা করি অনেক অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি। ভিডিওর শুরুতে আমি বন্ধুদের যে রিকোয়েস্টটা করে নিই সেটা একবার করে নিচ্ছি। যে যেই প্রান্ত থেকে ভিডিওটা দেখছো প্লিজ একটা লাইক করে দিয়ে এরপর সম্পূর্ণ ভিডিওটি দেখা কন্টিনিউ করো। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো, দেখতে দেখতে ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় সেই অংশটির জন্য হলেও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারো। আর সাথে থাকা বেল বাটনটি অল অন করে দিও, এতে আমি যখন কোনো ভিডিও আপলোড করব সবার আগে তোমার কাছেই পৌঁছে যাবে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে আমার সাথেই রয়ে গেছো তাদের জানাই আমার মনের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, প্লিজ স্কিপ করো না।
আর একটা সুন্দর দেখে কমেন্টস করে যেও, যাতে আমি বুঝতে পারবো যে কে কে আমার ভিডিওটা দেখছো। এটাই তোমাদের কাছে অনুরোধ। তো চলো আমি মশলাটা বানিয়ে নিই, এরপর শিলবাটায় আমি কিন্তু গুঁড়িয়ে নেবো, তোমরা দেখতে থাকো। এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়িত্রী, গোলমরিচ অলরেডি আমার ভাজা হয়ে গেছে। তো আমি ভেজে একটা শুকনো পাত্রে রেখে দিয়েছি। এরপর জিরেটা আর মৌরিটা আমি ভেজে নিচ্ছি। আর জিরে মৌরিটা ভাজা হয়ে গেলে একটা শুকনো পাত্রে বা বাটিতে আমি রেখে দেব। তো আমার এতটাই পরিমাণ লাগবে সেই জন্য আমি এতটাই ভেজে নিচ্ছি। তো তোমাদের যতটা পরিমাণ যার যতটুকু দরকার ততটুকু ভেজে অবশ্যই শুকনো একটা ডিপের মধ্যে স্টোর করে রেখে দিতে পারো। তো এইখানে আমার জিরে মৌরিটা ভাজা হয়ে গেল। এরপর ভেজে নেব হচ্ছে ধনেগুলো, গোটা ধনে। তো গোটা ধনেগুলো খোলাই দিয়ে দিয়েছি। এবার হালকা আঁচে ভেজে নিতে হবে। হালকা আঁচে ভাজলে কি হয়, ওটা যখন শিলপাটায় গুঁড়াবো না, খুব সুন্দরভাবে মিহিভাবে গুঁড়ো হয়ে যাবে। আর তাড়াতাড়ি জাল দিয়ে হচ্ছে ওটা ভাজলে কি হবে, ভেতরে অবশ্যই কাঁচা রয়ে যাবে আর মশলাটা পুড়ে কালো হয়ে যাবে, কোনো গন্ধ কিছুই থাকবে না, ওর স্বাদ গন্ধ সবই নষ্ট হয়ে যাবে। তো এখানে হালকা আঁচে হালকা হালকাভাবে নেড়ে নিচ্ছি। কিন্তু আমার কিন্তু অনেকটাই সময় লাগলো, তিনটে মশলা তিন রকম মশলা তৈরি করতে অনেক সময় নিয়ে নিয়েছে। মাটির উনানটা কিন্তু একটি থালার ওপর উনান, আমি নিজের হাতে বানিয়েছি। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টসে বলে যেও। এই ভিডিওটা কিন্তু প্রায় এক বছর আগের ভিডিও তো ছিল, তো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এখানে তিন তিন রকম মশলাই আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার বাটার জন্য শিলবাটায় চলে এসেছি। তো আমি শিলবাটায় বেটে নিচ্ছি, মিক্সিতে গুঁড়িয়ে নিলেও গুঁড়ানো যাবে। একদম মিহি করে গুঁড়িয়ে নেব তিন রকম মশলা। তো মশলাগুলি ভেজে নেওয়ার পর একে একে শিলবাটায় আমি সুন্দর করে মিহি করে গুঁড়িয়ে নেব। তো এই মশলাটি গুঁড়িয়ে নিয়ে ডিপের মধ্যে ভালো করে মুখটা এঁটে রেখে দিলে অন্তত দু তিন মাস মতো রয়ে যাবে, গন্ধটা কিন্তু একই থাকবে। আর এইভাবে কিন্তু আমি করে রেখে দিই, তোমরাও পারলে করে রেখে দিতে পারো। ঝোলে ঝালে বা মাংস বা ঘুগনি ডালে দিলে কিন্তু খুবই ভালো লাগবে, মানে লুচির সাথে যে ডালটা খাওয়া হয় সেই ডালে দিলে খুবই ভালো লাগবে। তো আমি একে একে মশলাগুলো গুঁড়িয়ে নিতে থাকি, আর তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।
বন্ধুদের কাছে একটাই অনুরোধ, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যেও,
আর অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও। আজকে এবার বিদায় নেবার পালা। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আবারও দেখা হবে নতুন একটি ভ্লগ ভিডিওর সাথে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। নমস্কার।